মালদার মানিকচকের এনায়েতপুরে উত্তেজনা, পুলিশের মারে আহত ২। মালদার মানিকচকে বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে মালদা মানিকচক এলাকায় পথ অবরোধ। বুধবার সকাল থেকে পথ অবরোধ চলছে মানিকচকের নূরপুর মণ্ডলপাড়া, সবজিপাড়া ও হাসপাতাল মোড়ে। এছাড়াও ঘন ঘন বিদ্যুৎ লোডশেডিং, লো ভোল্টেজ সমস্যার প্রতিবাদে পথ অবরোধ বিক্ষোভের খবর মিলেছে মানিকচকের এনায়েতপুর ও মোহনা এলাকাতেও। সেখানে পুলিশকে ঘিরে বিক্ষোভ ও পুলিশের গাড়ি ভাঙচুর ও গাড়িকে উল্টে দেওয়া হয় অভিযোগ উঠল বিক্ষোভকারীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। অবরোধকারীদের ছত্রভঙ্গ করার জন্য বাধ্য হয়ে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। আহত ২। তবে এখনো পর্যন্ত উত্তপ্ত রয়েছে মালদা মানিকচক এলাকা এবং মালদা জেলার পুলিশ সুপারের কাছে রিপোর্ট চেয়ে পাঠালো নবান্ন। পরিস্থিতিকে সামাল দিতে চলেছে পুলিশি টহলদারি। মালদার মানিকচক থেকে হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা 20।